বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিকেন স্টিক বা চিকেন সাসলিকের একটা রেসিপি শেয়ার করব। এই চিকেন স্টিক বা সাসলিকের জন্য আমি এখানে বোনলেস দুই পিস বুকের মাংস নিয়েছি। এই মাংসগুলো দুটো দুই পিসকে আমি এখন ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই তো মাংস পিসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি এই সাইজের করে। দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুন মিলে আমি এক চামচ দিয়েছি। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম জিরার গুঁড়া। বেশি মশলা হয়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এক চামচ দিচ্ছি কাবাব মশলা, এক চামচের চেয়ে কম দিলাম। হাফ চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, অল্প পরিমাণে চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, দিলে একটু টেস্ট হয়, না থাকলেও কোনো অসুবিধা নাই, এমনিতেই মজা হয়। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিচ্ছি এক টেবিল চামচ মতো সয়া সস। দিচ্ছি এক এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এবার সবগুলা উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। আমি দুই পিস লেবু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবু না থাকলে এক চামচ ভিনেগার দিলে হয়ে যাবে।
এবার আমি স্টিকগুলো বানিয়ে নিব। এই তো আমি কাঠিগুলাকে তিরিশ মিনিট মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। যখন আমি ম্যারিনেট করছিলাম তখন এরপরে আমি এগুলা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার একটা সুবিধা কি, মাংস ঢোকানোর সময় খুব সফটভাবে ঢুকবে আর হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে তেলের মধ্যে, এই জন্য একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। এই যে পেঁয়াজগুলো কেটে নিলাম, গাজর নিয়েছি, আলু নিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম দিতে পারেন। আমার বাচ্চারা ক্যাপসিকাম পছন্দ করে না, সেই জন্য আমি আমি আলু দিচ্ছি। আলু দিয়ে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। এই তো আমার মেরিনেট একটা একটা পেঁয়াজ, একটা গাজর আর একটা আলু দিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলা চিকেন স্টিক বানিয়ে নিব। একটা ডিম ফেটে নিলাম, দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। আগে ডিমটাকে একটু ফেটে নিচ্ছি। অল্প করে আমি গোলমরিচের গুঁড়া দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে। অল্প করে লাল মরিচের গুঁড়া দিচ্ছি। দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার।
আর দিচ্ছি জাস্ট এক চামচ ময়দা। এবার ভালো করে আমি এটাকে অল্প পানি দিব। এই তো আমি ব্যাটারটা রেডি করে নিলাম। আমি দুটো উপকরণ বলতে দুঃখিত, আমি ভুলে গিয়েছিলাম যখন আমি ম্যারিনেটটা শুরু করছিলাম এই স্টিকটা বানানোর জন্য, কিন্তু ওই সময় আমি যদি ময়দার কর্নফ্লাওয়ার অ্যাড করলে আমি কিন্তু ডিম দিয়ে এই ব্যাটারটা রেডি করতাম না। যখন আমি ভুলে গেছি যে আমি যে ময়দার কর্নফ্লাওয়ার অ্যাড করি নাই, তখন আমি কি করতেছি এখন এই ব্যাটারটা রেডি করে আমি এই স্টিকগুলো ভাজবো, চিকেন স্টিকগুলো। যদি আমি আরেকবার আপনাদের সুবিধার জন্য বলতেছি, ওই ম্যারিনেটের মধ্যে চিকেনের ম্যারিনেটের মধ্যে যদি দুই চামচ ময়দা আর দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে যদি একসাথে মেখে ফেলে তারপর যদি আমি স্টিক করতাম তাহলে আমার আর এই ব্যাটারটা লাগতো না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যখন ভুল হয়ে যায়, ভুলে গেছি আমি স্টিক রেডি করে ফেলছি, তখন আমার মনে পড়লো যে আমি এগুলো একসাথে অ্যাড করে ফেললে আমার থেকে ব্যাটারটা লাগতো না। এখন আমি এই ব্যাটারটা রেডি করলাম কেন, এই স্টিকগুলো এখানে লাগিয়ে তারপরে ভাজবো সেই জন্য। ব্যাটারটা আমি বেশি পাতলাও করি নাই, বেশি ঘনও করি নাই, কারণ স্টিকে বেশি ঘন ব্যাটার হলে পুরা একটা খামির মতো হয়ে যাবে, মোটা মোটা ইয়ে প্রলেপ হবে, সেজন্য আবরণটা মোটা হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেজন্য আমি একটু পাতলা করছি, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। এবার ভেজে নেব। স্টিকটাও সুন্দর হবে। আমি ব্যাটারের সাথে লাগিয়ে এই তো তেলে দিয়ে দিচ্ছি এভাবে করে। এই তো আমার চিকেন স্টিক ভাজা হয়ে গেছে। এরকম করে হয়ে গেল আমার চিকেন স্টিক বা সাসলিক। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব সহজ এবং সিম্পল রেসিপি, যা হাতের কাছে আছে তা দিয়ে বানিয়ে নেওয়া যায়। আমি একদম এই তো ব্যাটারটা একদম পাতলা করে দিয়েছি, সেজন্য মাংস গাজর সব কিছু দেখা যাচ্ছে। এভাবে খেতে কিন্তু খুব স্বাদ হয়।
মাশাআল্লাহ, আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই চিকেন স্টিক বা সাসলিকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।